আরো জোরে, ঠিক কিনা?
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা আমার, এরপর প্রশ্ন দিয়ে আটকাই দিতে চেয়েছিলেন, ইসলামী আন্দোলন স্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্র পায়তারা করেছিলেন। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আবু জেহেলের উত্তরসূরিরা পারে নাই, আজকেও যারা নব্য আবু জেহেলের ভূমিকা পালন করতে চায় তারাও পারবে না, পারতে দেওয়া হবে না। আওয়াজ দেবেন কথা ঠিক কিনা? আমরা জান্নাত চাই। এই কাজ করতে গেলে এ জুলুম আসবে, আর এই জুলুমকে যদি আপনি জুলুম স্বীকার করে নিয়ে মাঠে ময়দানের সামনে এগিয়ে যান, আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা মালায়েকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আল্লাহ আমার রব, সুম্মা ইসতাকামু, এর উপরে ইস্তেকামত থাকে। আল্লাহু আকবার। জেল, জুলুম, জরিমানা, মামলা, হামলা, স্টিম রোলার, ফাঁসির মঞ্চ, এর উপরেও কি থাকে? অটল থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতাদেরকে কানে কানে পৌঁছাই দিতে বলে আল্লাহ তাখাফু, যাও আল্লাহর পক্ষ থেকে কানে কানে গিয়া বলো এই ফাঁসির মঞ্চ, এই জেল, এই জুলুম, জরিমানা, মামলা, হামলা, রাজপথের ভয় থেকে লাভ। আমরা যদি মরে যাই, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। শুধু মরবা, জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। আরো জোরে বলেন। তাহলে আমরা কি চাই? ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমার কথায় রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? মহিলা মা বোন অগণিত এসেছেন, তাদের উদ্দেশ্যে হালকা কিছু কথা বলি। আমল চার, জান্নাত আট, যে কোনো দরজা দিয়ে বিনা হিসাবে যাবে। এই দেখেন সুবহানাল্লাহ বলে ভুল করছে, একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। আমল চারটা বলে দেয়। এক নম্বর হলো নামাজ, মহিলারা পড়বে, পুরুষেরা না পড়লেও চলবে। হ্যাঁ আচ্ছা ভাইরা, নামাজের ওয়াজ তো কম হয় নাই। স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি কিছুদিন পূর্বে আমরা পালন করলাম ডিসেম্বরে, এ পর্যন্ত নামাজি বাড়ছে? এটা আওয়াজ দিয়ে বলে বাড়ছে?
দায়িত্ব তো আমাদের নয়, দায়িত্ব হলো ইমামাতুল কুবরার। ইমাম হচ্ছে দুই প্রকার, আমার সাথে বলেন, একটা সগরা, বলেন একটা সগরা, একটা হলো কুবরা। ইমামাতুল সগরা, ইমামাতুল কুবরা। সগরা হচ্ছেন মসজিদের মুয়াজ্জিন আর ইমাম। ইমাম প্রতি জুমায় বলে বড় নামাজ পড়তে হবে, পুষালে মুসল্লি নামাজ পড়ে, না পুষালে পড়ে না। যারা ঠিক বলবে না এরা ওই তরিকার লোক। জোরে কর, আরো জোরে। রাগ করতেছেন? দায়িত্বটা কার? ইমামাতুল কুবরার। এখন বলতে পারেন হুজুর কুবরা কারা? আমার সাথে বলেন, ভয় ভীতি বেঁচে রেখে আমরা ভয় করি কেবলমাত্র একমাত্র আল্লাহ, আর তাছাড়া দুনিয়ার কোন অপশক্তিকে আমরা ভয় করি ধন্ত নয় করে বলেন মেম্বার, জোরে কোন মেম্বার, চেয়ারম্যান, জোরে জোরে, এমপি, মন্ত্রী, আর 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 বুঝে নেন। এরা হলো ইমামাতুল কুবরা। কুবরা মানে বড়। এই কুবরা যারা হবে চার দফা কর্মসূচি আমার আল্লাহ দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। ইমামাতুল কুবরা যারা হবে চার দফা কর্মসূচি তাদের জন্য বরাদ্দ করে দিয়েছেন কে? এক নম্বর হলো নামাজের বিল পাস। আগামীকাল ইমামাতুস সগরা আযান দিবে ফজরের, আসসালাতু খায়রুম মিনান নাওম। আযান দিবে ইমামাতুল কুবরারা বিল পাস করবে র‍্যাব, জি স্যার, পুলিশ জি স্যার, বিজিবি জি স্যার, সেনাবাহিনী জি স্যার। দশজন করে প্রতিটা গ্রামে মহল্লায় থাকবা। হোসাইন মোহাম্মদ এরশাদ সাতার আটষট্টি হাজার গ্রাম বাংলায় ইমামাতুল সগরা আযান দিবে, মুসলমান দাবি করবে, নামাজে যাবে না। তোমাদের কাজ হলো পাঁচ হাজার দশটা বাড়ি, দশ হাজার টাকা জরিমানা, তিন মাস জেল। যারা ঠিক বলে নাই এরা ওয়াজ বুঝে নাই। জোরে কন। আগামীকাল ফজর থেকে যদি এই আইন বলবৎ থাকে, এই আইন জারি করা হয়, একটা মুসলমানের বাচ্চা লেপ কম্বল মুড়ি দিয়ে আর ঘুমানোর সুযোগ পাবে না ভাই। দায়িত্ব ছিল তাদের, দায়িত্ব নিয়েছে এরা। এই জন্য স্বাধীনতার পর থেকে ওয়াজ করা হয়, নামাজি বাড়ে না, কিয়ামত পর্যন্ত ওয়াজ হবে, বাড়বেও না, বাড়তে পারে না। দুই নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বললেন ওয়াতুজ যাকাত।
যাকাত আদায় করবে ওরা, করে এখন এরা। হাফিজি মাদ্রাসার হুজুর, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এরা। বাংলাদেশে হাজার হাজার কোটি কোটি টাকা যাকাত দেওয়া সম্পন্ন মানুষ আছে না নাই? এ দেশের টাকা পার করে অন্য দেশে বিলাসবহুল এসি বাড়ি থাকবে, পাঁচশো এর অধিক কর্মচারী কর্মকর্তা লিডারদের ভিসা পর্যন্ত যুক্তরাষ্ট্র আমেরিকা বন্ধ করে দিয়েছে। এরা পালাবে কোথায়? ভিসা পাবে না, পালাতে দেওয়া হবে না। কথা বলতে তো ঠিক কিনা? এদিকে তাকান, যাকাত আদায় করবে ওরা, করে এখন এরা। সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে যাকাতের ফান্ড থাকবে। নব্বই ভাগ মুসলমানের দেশে বিলি বন্টন করলে এই দেশের মানুষ অন্য দেশে আর প্রবাস জীবন কাটাইতে হবে না। এত নর্মাল ঠিক বললে যে হবে না। দায়িত্ব ছিল তাদের, দায়িত্ব নিয়েছে এরা। এই জন্য বক্তৃতা হয়, ওয়াজ হয়, বয়ান হয়, আজ মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে ওরা, করে এখন এরা। অনাহাওয়ানিল মুনকার, অসৎ কাজ থেকে বিরত রাখবে ওরা। গুল, বিড়ি, জর্দা, আলুয়া, তামাকের ফ্যাক্টরি এখন বাড়ছে না কমছে? আমি কুষ্টিয়া থেকে এদিকে যখন আসি তখন দেখি হায় হায় তামাকের চাষাবাদ। আমার রংপুরে তো ফ্যাক্টরির অভাব নাই। স্বাধীনতার পর থেকে বয়ান বক্তৃতা হলে শুধু বলবে সেনাবাহিনী জি স্যার, তামাকের ফ্যাক্টরি যারা দিবে এক হাজার কোটি টাকা জরিমানা আর মৃত্যু কারাদণ্ডে দণ্ডিত দেওয়ার ঘোষণা দেওয়া হলো। বাংলাদেশে তামাকওয়ালা খুঁজে পাওয়া যাবে না। দায়িত্ব ছিল তাদের, দায়িত্ব নিয়েছে এরা। এই দায়িত্ব চারটা পালন যদি ইমামতুল কোবরারা করতো, এই সরকারদের আর ওয়াজ তাফসীর মাহফিল করার প্রয়োজন হতো না। কথা বলেন কথা ঠিক কিনা? এক নাম্বার হলো নামাজ, মহিলারা পড়বে, পুরুষেরা না পড়লেও চলবে। জোরে কন, না করলে। দুই নাম্বার রোজা, মহিলারা করবে, পুরুষেরা না করলেও চলবে। আমার দেশের যুবকেরা বলে হুজুর একটা মশলা দেন। কি মশলা ভাই? হুজুর শুকনা জিনিস খেয়ে রোজা হবে না। তার মানে হারামি বিড়ি খাবে। কুল্লু মুসকিরুন হারামুন, সমস্ত নেশাদ্রব্য হারাম, তার ভিতরে বিড়িও হারাম। শুধু আমরা বলতেছি হুজুরদের মতো বিড়ি খাওয়া দেখছি, আমি দেখেছি আমার লাইফে। এরকম গরমের সময় হুজুরের উপর পকেটত বিড়ি, এদিকে তাকান, উপর পকেটত বিড়ি, আজান দিছে নামাজে না গেলেও মানুষ খারাপ বলবে, তালতে নামাজে গেছে, ওটার মনে নেই। সেজদাত গেছে, ফ্যান চলতেছে একশো একশো, বিড়ি গেছে পরে বিড়ি খালি দৌড়া দৌড়ি। এখন বলেন সেজদার দোয়া আর মুখত আসবে? আরে কথা কন, মাথা উঠাই বিড়ি ধরবো, আর পাশে একজন লুঙ্গি আর পাঞ্জাবি ধরছে টানিয়ে, সেজদা দে।
হাসির খোরাক দেই নাই। বিড়ি খাওয়া মানুষ যদি নামাজের কাতারও দাঁড়ায় মনে হয় নিয়ত ছাড়ে গালত কয়েকটা করে লাগায়। যারা ঠিক বলে নেই আরও খায়। এটা আওয়াজ দিয়ে বলেন ঠিক। বিড়ি কারা কারা খান হাত তোলেন। একজনও খায় না, আমি বিশ্বাস করি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমার কষ্ট হচ্ছে আপনাদের। দুই নাম্বার রোজা মহিলারাও করবে, পুরুষেরাও করবে। সত্যি করে একটা ঘটনা বলবেন, অগণিতা মহিলা মা বোন আসছেন, মুখে প্রশংসা করবেন, তত প্রশংসা করবেন, যত প্রশংসা করবেন তত ভালোবাসা বাড়বে, I love you বাড়বে। এত নর্মাল ঠিক বললে কি ভালোবাসা আসবে? একটু জোরে বলেন। রোজা বেশি ওরা করে না, এরা মহিলারা না পুরুষেরা? সত্যি মহিলারা বেশি করে, নফল করে, সুন্নত করে, মুহররমের করে। এরপর স্বামী অসুস্থ হলে তার জন্য দুটো নিয়ত করে করে বলে, আল্লাহ আমার স্বামী অসুস্থ, আমি একটা ছেলের মা, আমার স্বামী যদি মারা যায় আমার কপালে, আল্লাহ আমার স্বামীকে তুমি সুস্থতা দান করো।